আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি সয়াবিন আলু ও ছোলার ডাল দিয়ে খুবই লোভনীয় একটা রেসিপি বানাতে চলেছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভাত, রুটি বা হোক পরোটা, সব কিছুর সঙ্গেই খুবই মজার লাগে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে প্রেশার কুকার নিয়েছি আর নিয়েছি দেড়শো গ্রাম ছোলার ডাল। ডালগুলো দু ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কারভাবে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এরকম করে ডালটা সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিলাম এক মগ পরিমাণে জল। প্রেশার কুকারের খাপটা লাগিয়ে ছ সাতটা সিটি দিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণের সরিষার তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন দিয়ে দেবো সয়াবিন। এখানে আমি দশ টাকা দামের প্যাকেটের এক প্যাকেট সয়াবিন নিয়েছি আর সয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এক চা চামচ পরিমাণের লবণ আর দেব আধা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো সয়াবিনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিনটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। এখানে আমার সয়াবিনগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা কিছুটা আলু। আলুগুলোকে আমি এরকম করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলোকেও এবার হালকা ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজা হবে না, তখন কিন্তু এটা ভালো লাগবে না, হালকা ভাজতে হবে। আলুগুলো এখানে আমি হালকা হালকা ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব। একই তেলে আমি দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণের পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন হালকা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে। পেঁয়াজটাকে এবার হালকা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটাকে এখানে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চা চামচ পরিমাণের আদা কুচি, একটা টমেটো কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি ও এক চা চামচ পরিমাণের রসুন কুচি। আপনারা এখানে চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো, দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, দেব আধা চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি অল্প একটু জল। মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভেজে রাখা আলুগুলো এই মশলার মধ্যেই দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। দুই মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে মশলা থেকে তেল ছড়িয়ে দিয়েছে, তার মানে আলুর সঙ্গে মশলা আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার সঙ্গে আলু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিন, আলু, মশলা সব কিছু এবার একসঙ্গে মিশিয়ে নেব। সব কিছু সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর যে ছোলার ডালগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই ডালটা দিয়ে দেব। তো এখানে জল সমেতই ডালটা দিয়ে দিয়েছি, এর ফলে পুরো তরকারিটাই কিন্তু কষানো হয়ে যাবে। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নেব। এবার এখানে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, এখানে ঝালটা স্বাদ বুঝে দিয়ে দিতে হবে। সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট মতো রান্না করে নেব।
দুই মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে তরকারিতে জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। মিডিয়াম টু হাই ফ্লেমে আরও দুই মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে তরকারিটাকে কষিয়ে নিতে হবে। এখানে তরকারিটা আমার খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি এক মগ পরিমাণে জল দিচ্ছি। আপনারা যদি গ্রেভিটা খুব বেশি পরিমাণে রাখতে চান তাহলে জলটা আর একটু বাড়িয়ে দেবেন। এবার আর ঢাকনা দিয়ে ঢাকবো না, হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে। দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণের জিরে গুঁড়ো। তো এখানে আমি ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি, এর ফলে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। জিরে গুঁড়ো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। তো এখানে আমার সয়াবিন আলু বুটের ডালের তরকারি হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আর এটাতে সয়াবিন আছে, আলু আছে, এটা হেলদিও কিন্তু হয়, বাচ্চাদেরকে আপনারা খাওয়াতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা সবাই পছন্দও করবে, একবার অন্তত আমার মতো ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।